হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হলো দোলের দিন। আজকে আমাদের বাড়িতে জোড়া গোপালের প্রতিষ্ঠা করা হবে। সেই জন্য সকাল সকাল উঠে ঘর বাড়ি মুছে তারপর স্নান করে শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে আমি চলে এসেছিলাম আমাদের বাড়ির সিংহাসনে জোড়া গোপালের কাছে। সে প্রথমেই গোপালের ড্রেস খুলে তাকে ঘি মাখিয়ে গঙ্গা জল দিয়ে তুলসী পাতা দিয়ে ভালো করে স্নান করে মুছে নিলাম। তারপর নতুন ড্রেস বার করে প্রথম গোপালকে সুন্দরভাবে পরিয়ে দিচ্ছি। দেখো ড্রেস পরার পর আর গয়না পরে গোপালকে কি সুন্দর লাগছে। এরপরে গোপালের হাতে চুড়ি, কানে রিং, গলায় মালা পরিয়ে আমি গোপালকে দোলনায় বসিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে না আমার এই গোপালকে, খুব খুব সুন্দর লাগছে। তোমাদেরও কেমন লাগছে গোপালকে সুন্দর করে রেডি হয়ে বসতে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর দেখো গোপালের মাথায় আমি মুকুট পরিয়ে দিচ্ছি। তারপর দেখো সুন্দর করে মুকুট পরে গোপাল একবারে সিংহাসনে বসতে চলেছে। দেখো কেমন লাগে সিংহাসনে বসে দোল খাবে। এই দেখো আমি এবারে সিংহাসনে গোপালকে বসিয়ে দিলাম। তারপর অল্প করে একটু দুলিয়ে দিলাম। গোপাল সোনা কি সুন্দর দোল খাচ্ছে। তারপর আমার আরেক গোপালকে নিলাম, তাকেও ড্রেস খুলে তাকে ভালো করে জলে স্নান করিয়ে দিয়ে আমি ভালো করে মুছে নিলাম। তারপর গোপালকে তারপর নতুন জামা পরিয়ে মালা গয়না দিয়ে ভালো করে সাজিয়ে মাথায় মুকুট পরিয়ে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। দেখো সিংহাসনে গোপাল বসার জন্য একদম রেডি। কত না খুশি হয়েছে আমার গোপাল, সুন্দর করে সেজে গুজে সিংহাসনে গোপাল বসে গেছে। তারপর বড় সিংহাসনে ছোট সিংহাসনটি আমি সুন্দর করে সেট করে রেখে দিলাম। তারপর আমি আমার গিফটে পাওয়া কৃষ্ণকে নিয়ে আসলাম, কৃষ্ণকে স্নান করিয়ে দেব। দেখো কৃষ্ণকে নিয়ে আমি ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপর আমি কৃষ্ণকে ভালো করে মুছিয়ে দিয়ে নতুন ধুতি পরিয়ে সিংহাসনে সুন্দর করে রেখে দিলাম। দেখো আমার সিংহাসনটা কত সুন্দর সেজে উঠেছে। এক সাইডে লক্ষ্মী গণেশ, তারপরে আমার জোড়া গোপাল বসে আছে, তারপর সামনে কৃষ্ণ বসে আছে। তারপর প্লেটে কিছু আবির নিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম এবং পাশাপাশি শাশুড়ি মাকেও বসিয়ে দিয়েছিলাম আবিরের থালা নিয়ে। দেখো কি সুন্দর লাগছে না? তারপর কিছু মালা গেঁথে নিয়েছিলাম আমার জোড়া গোপালকে পরাবো বলে। তারপর কৃষ্ণকেও মালা পরিয়েছিলাম।
তারপর পুরোহিত চলে এসেছিলেন, তারপর তিনি পুজো শুরু করে দিয়েছিলেন। আমরা সবাই একসঙ্গে পুজোতে বসে গিয়েছিলাম।
গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রীনাথ গুরবে নমঃ। বং নমো গণপতয়ে নমঃ। ওম নমো গণেশাদি পঞ্চদেবাপালমনমতি চঞ্চলস্কনম কিঙ্কিনি বলয়াহারানুপুরৈরঞ্জিতম ওম নীলাঞ্জনা ছায়া
পুজো শেষ হওয়ার সাথে সাথে আমি প্রণাম করে নিলাম। তারপরে আমি সমস্ত ঠাকুরের পায়ে আবির দিয়ে আজকের দোল খেলা শুরু করলাম। তারপরেই বাবা মার পায়ে আবির দিয়ে প্রণাম করে নিলাম। একে একে ভাই ও আমার বরও বাবা মায়ের পায়ে আবির দিয়ে দোল খেলা শুরু করেছে। তারপর এখানে দেখছো বাবা সবাইকে অল্প অল্প করে আবির মাখিয়ে দিচ্ছে। আমাকে আবির মাখিয়ে দিল, তারপর ভাইকে, বরকে এবং মাকে অল্প অল্প করে আবির মাখিয়ে দিলেন। তারপর আমি বরের পায়ে আবির দেওয়ার আগেই বর গালে আবিরের রং লাগিয়ে দিল। তারপর আমি বরের পায়ে আবির দিয়ে প্রণাম করে নিচ্ছি। তারপর বরের এবং শাশুড়ি মার গালে অল্প করে রং লাগিয়ে দিলাম। তারপর ভাইকেও রং মাখিয়ে দিচ্ছি। ভাইও আমাদেরকে অল্প অল্প করে রং মাখিয়ে দিল। তারপর দেখো রং মেখে আমাদের কি অবস্থা হয়েছে, দেখো তো, চিনতে পারছো আমাদেরকে? একদম ভূত হয়ে গেছি। এখানেই কিন্তু শেষ নয়। তারপর চলে গিয়েছিলাম আমাদের বাড়ির রাধাকৃষ্ণের মন্দিরে। সেখানে গিয়ে ঠাকুরের পায়ে আবির ছুঁলাম। তারপর বাইরেও আমরা প্রচণ্ড রং মেখেছিলাম। দেখো আমাদের রং মেখে কেমন অবস্থা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।